গ্রামে এসে যে আমি এত বড় একটা বিপদে পড়ে যাব সেটা কিন্তু আমি কখনো কল্পনাও করিনি। কারণ গ্রামে আসছি বেড়াতে জন্য, বেড়াতে এসে যে এই বিপদে পড়ে যাব সেটা আমি কখনো ভাবতেও পারিনি। কারণ আল্লাহ তাআলা বড় পরিকল্পনাকারী, আপনার জন্য কি রাখছে সে কিন্তু জানে, আর কেউই কিন্তু যাবেন জানবে না। আপনি এক মিনিট আগে ভালো আছেন, এক মিনিট পর আপনার জীবনে যে কি হবে সেটাও আপনি বুঝবেন না। আর বিপদ যদি আসে তাহলে কিন্তু চারোপাশ থেকে বিপদ আসে, আপনি কখনো ধরেও রাখতে পারবেন না। তার জন্য আল্লাহর উপর সবসময় ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলা যা করবে ভালোর জন্যই করবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা ডেলি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গতকাল রাতে আমার মা প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে গেছে, আর তাকে নিয়ে মেডিকেলে আসলাম। মেডিকেল যেহেতু আসছি, মেডিকেলে ডাক্তার দেখায়, ডক্টর বলতেছে ইমিডিয়েটলি আমার মাকে হসপিটাল ভর্তি করাতে। ইমিডিয়েটলি মাকে হসপিটাল ভর্তি করালাম, প্রাথমিক চিকিৎসাগুলো দিল, মা একটু সুস্থ হইতেছে। আর এদিকে আমার ছেলে প্রচুর পরিমাণ জ্বর আসছে। আমার ছেলেকে কিন্তু বাড়িতে রেখে আসছি, বাড়িতে রেখে আসছি, প্রচুর পরিমাণ জ্বর আসছে। তারপর আমার আব্বুকে বললাম ওকে নিয়ে আসতে, ডক্টর দেখিয়ে দিব। তারপরে কিন্তু আমার বাবা নিয়ে আসছে, আর ওকে কিন্তু ডক্টর দেখাইলাম, ডক্টর কয়েকটা টেস্ট দিল। আসলে কি হয়, বাচ্চাদের যদি একটু অসুস্থ হয় তাহলে আমরা কিন্তু প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপরে কিন্তু সেগুলো থামাইয়ে রাখি। এটা কিন্তু কখনো করা উচিত না। আমার ছেলে দুই তিন দিন আগের তবে যা জ্বর ছিল, আমি নাপা খাওয়াইয়া তারপর কিন্তু জ্বরটা একদম দাবাইয়ে রাখছি। আর এখন যে আমার ছেলের এত বড় একটা বিপদ হলো সেটা কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি। এই যে দেখুন, নানান ধরনের টেস্ট করতেছে, টেস্ট করে বলতেছে ইমিডিয়েটলি আমার ছেলেকে হসপিটাল ভর্তি করতে। তারপর কি করার, ভর্তি করলাম, কারণ ওর কিন্তু নিউমোনিয়া হয়েছে, আর নিউমোনিয়াটা অনেক খারাপ পর্যায়ে যেয়ে পৌঁছাইছে। কি করার, হসপিটাল ভর্তি করলাম, মাকেও হসপিটাল ভর্তি করলাম, ছেলেকেও হসপিটাল ভর্তি করলাম। দেখুন বিপদ আসলে কিন্তু চতুর্দিক থেকে আপনাকে বিপদে ঘিরে ধরবে। ওদিকে আবার মেয়েরও বাড়িতে জ্বর আসছে, ভাইয়ের বউরও বাড়িতে জ্বর আসছে। কি একটা অবস্থা বলেন তো, কোন সিচুয়েশনে যে আমি তখন ছিলাম সেটা কিন্তু আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া আর কেউই জানে না। মায়ের এই অবস্থা, ছেলের এই অবস্থা, মেয়ে বাড়িতে জ্বর, ভাইয়ের বউ বাড়িতে জ্বর, কার অসুস্থ যে কে দেখবে সেটা কিন্তু মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি একদম পাগল পাগল হয়ে যাইছিলাম যে কি অবস্থা হইতেছে। আর এদিকে মা হইছে পাঁচতলায়, আমার ছেলে হয়েছে চারতলায়। এই দুই দিকে একটা মানুষ দৌড়াদৌড়ি করতে করতে আমার অবস্থাটা অনেক খারাপ ছিল। আসলে এই সিচুয়েশনের থেকে যে এত তাড়াতাড়ি আমি বের হতে পারবো সেটা কিন্তু আমি কল্পনাতেও ভাবিনি। তারপরে এই যে দেখুন সকাল সকাল যেয়ে এই পরোটা নিয়ে আসলাম আর ভাজি নিয়ে আসলাম। এখানের পরোটাগুলো একদম ভালো না। তারপর কি করা, খেতে হলে তো আনতে হবে। আর দেখি এখানে সরকারি হসপিটাল ভাত দিতেছে, আর এই হসপিটালের ভাত আবার আমরা খেতে পারি না। আমি সব দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে সকলকে ভাতটা দিতেছে।